আপনারা দেখছেন Murshidabad media, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
গদি চলে গেলে কুকুরও চিনবেন ওকে, ওর দাম কি আছে? এখন তো শেষ হয়ে গেছে। কি বুঝলেন? এই কথা বলেও কি বুঝাতে চাইছে? আমি একটা কথা বলছি, কাফের শওকাত, ক্রিমিনাল, ক্রিমিনাল কাফের নটরাজ, হ্যাঁ, শওকত মোল্লা বলছেন, ও তো ক্যাচড়া, পচা ক্যাচড়া জিনিস, ও কোনো গুনতির খাতায় আছে? ফেলে দেন না টান মেরে দূর করে। হ্যাঁ, ওকে নিয়ে দাঁড়াতে যাবে কেন? ওকে নিয়ে হাইলাইট করে লাভ কি আছে? হ্যাঁ, আব্বাসের কথা বলছেন, আব্বাস হচ্ছে অন্য একটা ফিগার, কি বুঝলেন? ও ফুরফুরা পীর সাহেবদের বংশধর, আওলাদ। হ্যাঁ, ফেলে দেন না, ফেলে দেন না, ওর দাম কি আছে? হ্যাঁ, ও কোনো মানে গুনতির খাতায় নেই, কেউ ওকে দেখে না, ফেলে দিয়েছে। ও কথা বলবেন না, ছ্যাঁচড়ার কথা, কাফেরটার কথা বলবেন না। ওই কাফেরের কথা আমরা শুনতে রাজি নেই। লোকের লাইনে আপনার খামাখালি মিডিয়া তুলছেন, ফেলে দেন না। ও তো বহু নকল করলে, কত কি নকল করে দিলে, কত কি ওর দলকে লেগিয়ে দিলে আমাদের গলা নকল, হ্যাঁ, পীর সাহেবের গলা নকল, আব্বাসের নকল, নকল, এ বলো, বহুত কিছু করলে। দেখছেন না মিডিয়াতে কোকিল ডাকছে, বিড়াল ডাকছে, বাঘ ডাকছে, সাপ ডাকছে, হোবাহো মানুষ ডাকছে।
যে ক্যানিংয়ে ভাঙড়ে যদি নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী যদি ওনার বাপের যদি বেটা হয়ে থাকে, তা আমার বিরুদ্ধে দাঁড়াক, সে বিষয়ে আপনি কি বলবেন?
আমি একটা কথা বলছি, কাফের শওকাত, ক্রিমিনাল, ক্রিমিনাল কাফের নটরাজ, হ্যাঁ, শওকত মোল্লা বলছেন, ও তো ক্যাচড়া, পচা ক্যাচড়া জিনিস, ও কোনো গুনতির খাতায় আছে? ফেলে দেন না টান মেরে দূর করে। হ্যাঁ, ওকে নিয়ে দাঁড়াতে যাবে কেন? ওকে নিয়ে হাইলাইট করে লাভ কি আছে? হ্যাঁ, আব্বাসের কথা বলছেন, আব্বাস হচ্ছে অন্য একটা ফিগার, কি বুঝলেন? ও ফুরফুরা পীর সাহেবদের বংশধর, আওলাদ, কোরেশ খানদানের বাচ্চা। ও পার্টিতে দাঁড়াক আর না দাঁড়াক, থাকুক আর না থাকুক, ও রাজকীয় রাজ হালতে চলতে চলে যাবে পীর সাহেবদের। ওর গদি চলে গেলে কুকুরও চিনবেন ওকে, ওর দাম কি আছে? এখন তো শেষ হয়ে গেছে। কি বুঝলেন? এই কথা বলেও কি বুঝাতে চাইছে? হ্যাঁ, ফেলে দেন না, ফেলে দেন না, ওর দাম কি আছে? হ্যাঁ, ও কোনো মানে গুনতির খাতায় নেই, কেউ ওকে দেখে না, ফেলে দিয়েছে। ও কথা বলবেন না, ছ্যাঁচড়ার কথা, কাফেরটার কথা বলবেন না। ওই কাফেরের কথা আমরা শুনতে রাজি নেই। লোকের লাইনে আপনার খামাখালি মিডিয়া তুলছেন, ফেলে দেন না। ও তো বহু নকল করলে, কত কি নকল করে দিলে, কত কি ওর দলকে লেগিয়ে দিলে আমাদের গলা নকল, হ্যাঁ, পীর সাহেবের গলা নকল, আব্বাসের নকল, নকল, এই বলো, বহুত কিছু করলে। দেখছেন না মিডিয়াতে কোকিল ডাকছে, বিড়াল ডাকছে, বাঘ ডাকছে, সাপ ডাকছে, হুবহু মানুষ ডাকছে। সে নকল করছে, অনেক নকল আমাদের করে করে ও শেষ হয়ে গেছে, আর কিছু নেই। ওকে সব যত পারো তুমি করে যাও, কুকুরে লেবেনে বলে দিত, এখন কোথা পড়ে গেছে দেখেন। হ্যাঁ, ও তো শেষ। ওর কথা ফেলে দেন, অন্য কিছু কথাকে বলুন।